এই আধুনিক পৃথিবীতে আমি সোশ্যাল মিডিয়াতে সড়গড় নই, আমি মাল্টি কালচারে আমি নিজেকে কমিউনিকেট করতে পারি না, অর্থাৎ আমি ইংলিশে কথা বলতে পারি না বা স্মার্টলি বলতে পারি না, মানে আমি আধুনিক পৃথিবীর সবচেয়ে দামি উপহার থেকে আমি বঞ্চিত। এই অসুবিধা দূর করার জন্যই আমি তোমাদের জন্য the most exciting, most demandable and very much interesting class number 34. Today's topic, chatting, conversation in social media. কিভাবে আমরা ইংলিশে কথা বলবো, কিভাবে চ্যাটিং করব, সেটা হোয়াটসঅ্যাপ হোক বা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে, তারই জন্য বিশেষ ক্লাস। So let's go. দেখো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি একজন ইয়াং ছেলে বা একজন ইয়াং মেয়ের মধ্যে যে কথোপকথনগুলো হয় বা কনভারসেশন হয় বা সোশ্যাল মিডিয়াতে চ্যাটিংটা হয়, তার একটা নমুনা আমি দিয়েছি। এই নমুনাকে কেন্দ্র করে তোমরা এই কথোপকথনগুলো বা কনভারসেশনগুলো বা এই চ্যাটিংটা তোমাদের বিভিন্ন আঙ্গিকে বা বিভিন্ন ক্ষেত্রে খুব স্মার্টলি তোমরা ব্যবহার করতে পারবে। আমি জাস্ট তোমাদের একটা ডেমো বা স্পেসিমেন আকারে দিয়েছি। So let's go. দেখো কি হচ্ছে, একজন ছেলে একজন মেয়ে, একজন ছেলে তার একটি মেয়েকে বলছে, তো কি বলছে, Hi Jessica, hi, hello Jessica. এই যে কথাটা বলবে, আমরা কাউকে যখন বলবো বাংলায় বলছি হাই, ও হে বা হ্যালো, এই যে কাউকে ডাকি এটা কি বলবো হাই। এবার নাম যদি হাই জেসিকা, সে হোয়াট যে কোনো নাম হতে পারে। এবার মেয়েটি উত্তর দিচ্ছে, Who are you, who are you, sorry I didn't know you. কে? সরি, আমি আপনাকে চিনি না। তো এবারে আমরা যখন এইভাবে বলছি, একজন আরেকজনকে বলছি, তো একদম আমরা যেভাবে বাংলায় বলি প্লেন, এই যে হ্যালো আরে দাদা কোথায় যান, এই যে কথা কি বলবো হাই, দিয়ে নাম বলতে পারি, নাম যদি নাম বলবো জেসিকা। এবার ধরো তোমাকে কেউ বলছে, তুমি উত্তর দিচ্ছ, কি বলবে? কে বলুন তো, who are you, sorry আমি তো আপনাকে চিনি না, sorry I didn't know you বা I didn't recognize you, ব্যাস ইজিলি বলবো। নেক্সট, আবার ছেলেটি বলছে তাকে, আমি আপনার তথ্য সংগ্রহ করেছি আপনার প্রোফাইল থেকে। প্রোফাইল মানে যে কোনো হোয়াটসঅ্যাপ হতে পারে বা ফেসবুক হতে পারে বা ইনস্টাগ্রাম হতে পারে বা যে কোনো জায়গা থেকে হতে পারে। আপনার ডেটা বা আপনার যে তথ্য সেটা আমি কোথা থেকে সংগ্রহ করেছি, আপনার প্রোফাইল থেকে। এই কথাটা কি বলবো, I collect your data from your profile. ওই যে বলছে আপনি কে, আপনাকে চিনি না, তখন আপনি এইভাবে তুমি পরিচয় দিলে কি আমি আপনার তথ্য সংগ্রহ করেছি আপনার প্রোফাইল থেকে। কথাটা কি হলো, I collect your data from your profile. এবার মেয়েটি উত্তর দিচ্ছে, ওকে দেন হোয়াট. তো ওকে, কিন্তু তাতে কি, আপনি আমার ডেটা আমার প্রোফাইল থেকে আপনি সংগ্রহ, তাতে কি এসে যায়? এই কথাটা বলবো কি, ওকে Then what, then what, what then? তো এই কথা এইভাবে বলবো। চলো দেখি নেক্সট। আবার ছেলেটি বলছে, আমি সত্যি মুগ্ধ হয়েছি আপনার প্রোফাইল দেখে। এবার প্রোফাইলে অনেক তথ্য দেওয়া থাকে, সেটা দেখে এবার ধরো তুমি এই কথাটা বলবে, আপনার যে তথ্যগুলো দেওয়া ছিল প্রোফাইলে ওটা আমাকে মুগ্ধ করেছে, আমি খুশি হয়েছি। এই কথা কীভাবে বলবো ইংলিশে? I am really impressed to see your profile. আবার বলছি, I am really impressed to see your profile. ব্যাস নেক্সট। এবার মেয়েটি কি উত্তর দেবে এইরকম পরিস্থিতি কি বলবে? অসংখ্য ধন্যবাদ, বলুন। Thank you very much, tell, go ahead. Next চলো দেখি। এইবার ছেলেটি বলবে কি, আমি খুব উত্তেজিত আপনার সঙ্গে কথা বলতে, সম্ভব কি বা সম্ভব হবে, আপনি কি আমার সঙ্গে কথা বলবেন? কিভাবে ইংলিশে বলবো? I am very much interested to talk with you. Is it possible? I am very much interested, I am very much excited, আমি very much excited to talk with you. আপনার সাথে কথা বলতে আমি খুব উৎসাহী, সম্ভব হবে, আপনি কি বলবেন? এই কথাটা খুব ইজিলি এভাবে বলবো। এবার মেয়েটি বলছে, কি বলছে? নিশ্চয়ই, আপনার নাম কি? Sure, what's your name? আমরা ভদ্রতার ক্ষেত্রে বলি নিশ্চয়ই কথা বলবেন, কেন বলবেন না? What's your name? আপনার নাম কি বলুন তো? নেক্সট। এবার ছেলেটি বলছে, আমার নাম জনি। আপনি কেমন আছেন? আমার নাম Johnny. I am Johnny, my name is Johnny, I am Johnny. এই কথা এইভাবেও বলা যেতে পারে। আপনি কেমন আছেন? How do you do বা how are you? তো how are Yuta old হয়ে গেছে, আমরা আধুনিকভাবে কি বলবো? How do you do মানে আপনি কেমন আছেন। নেক্সট মেয়েটি বলছে, খুব ভালো, ধন্যবাদ। Very well, thank you. কি বলবো? Very well, thank you. Next আবার ছেলেটি বলছে, কি বলছে? আপনার কথা বা আপনার মেসেজিং খুব মজাদার বা খুব ইন্টারেস্টিং। এই কথা কি বলবো? Your talking, বা হয়তো কথা বলছে, কথাটা বলতে your talking, হয়তো মেসেজ করছে, টাইপ করছে, বা your messaging is very much, is really impressive, খুব মজাদার বা খুব আকর্ষণীয়। মেয়েটি বলছে, ওকে, ধন্যবাদ, আপনাকে একটা প্রশ্ন করব? Okay, thank you. Can I হবে, can I ask a question? আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? নেক্সট ছেলেটি বলছে, কি বলবে? নিশ্চয়ই, এটা আমার সৌভাগ্য, আপনি আমাকে প্রশ্ন করবেন, এটা আমার সৌভাগ্য। এই কথাটা কিভাবে লিখবো বা বলবো? শিওর, নিশ্চয়ই, শিওর, এটা আমার সৌভাগ্য। It's my pleasure, it's my pleasure. Next মেয়েটি বলছে, আপনি আপনার সংক্ষিপ্ত বায়োডাটা দিতে পারেন? অর্থাৎ আপনি তো আমার প্রোফাইল থেকে সংগ্রহ করেছেন, আচ্ছা আপনার সংক্ষিপ্ত পরিচয় কি একটু দেবেন? এই কথা কিভাবে বলবো? Can you give your brief biodata? Next one, ছেলেটি বলছে, কেন নয়, why not? আমি জানি, আমি সিঙ্গাপুরে থাকি।
I'm Johnny living in Singapore. Singapore হতে পারে, দিল্লি হতে পারে, মুম্বাই হতে পারে, ম্যাড্রাস হতে পারে, ঢাকা হতে পারে, দুবাই হতে পারে, লন্ডন হতে পারে, USA হতে পারে। আমি থাকি, আমার নাম জনি, আমি সিঙ্গাপুরে থাকি। আপনি কি করেন? What do you do? আমি বলছি what do you do? Next মেয়েটি বলছে আমি পড়াশোনা করছি। তো এটা কি বলবো? I'm studying. বা আমি চাকরি করছি, I am doing a job. এবার আমি কোনো ট্রেনিং করছি কি, I am in a training, যেটা করছে, বা আমি ব্যবসা করে, I am in a trade. যা হবে জাস্ট এইভাবে বলবো আমরা। নেক্সট এবার ছেলেটি বলবে আপনি কি নিয়ে পড়াশোনা করছেন? আপনি তো পড়াশোনা করছেন, আপনি কি নিয়ে পড়াশোনা করছেন? কি বলবো এটা? What are you studying? আপনি কি পড়ছেন? বা ধরো বিজনেস করছে, আপনি কিসের ব্যবসা করছেন? হ্যাঁ, what's your trade? যে বিষয় হোক না কেন, ট্রেনিং করছেন, কোথায় ট্রেনিং হচ্ছে, why are not taking your training course, এই কথা এইভাবে বলা যেতে পারে। এবার মেয়েটি বলছে আমি এমএসসি পড়ছি, মাস্টার অফ সায়েন্স পড়ছি। তো I am pursuing MSc, I am pursuing BSc, I am pursuing MA, whatever it is, যেটাই হোক না কেন আমি এইভাবে বলবো। তারপরে নিশ্চয়ই প্রশ্ন করব আপনি কি করেন? What do you do? আপনি কি করেন? What do you do? Next চলো। এবার ছেলেটি বলছে, কি বলছে? আমি খুব ভালো, অর্থাৎ আমি যে তথ্যগুলো পেলাম নিশ্চয়ই আমি কমপ্লিমেন্ট দেবো, খুব ভালো, ভেরি গুড। এটা বলতে কিন্তু ইতস্তত করা যাবে, ভেরি গুড। আমি একজন ব্যবসায়ী, I am a businessman. আমি একজন ব্যবসায়ী, I am a businessman. আমি একজন ছাত্র, I am a student. আমি সরকারি জব করি, I am employed in a government sector. যেটাই হোক না কেন শুধু এখানে বিজনেস জায়গায় বসিয়ে দেব। মেয়েটি কি বলবে এবার? চমৎকার, ফ্যান্টাস্টিক, বাহ ভালো তো। আপনারা ক ভাই বোন? How many brothers and sisters are you? আপনারা ফ্যামিলিতে কতজন? How many members are in your family? ব্যাস সুন্দর করে বসিয়ে দেবো এখানে। বা আপনার বয়স কত? How old are you? Next কি বলবো? আমি একমাত্র সন্তান, I'm alone. আমি একমাত্র সন্তান, কি বলবো? I'm alone. বা আমরা দু ভাই বোন, we are two brother and sister. এবারে আপনি কোথায় থাকেন? আমি পাল্টা কনভারসেশন বা কথোপকথন বা কমিউনিকেট করতে বলে উত্তর দিতে হবে, প্রশ্ন করতে হবে, স্বাভাবিক প্রশ্ন করতে হবে। Where do you live in? আপনি কোথায় থাকেন বলুন তো? এবারে দেখো, আমি মুম্বাইয়ে থাকি। আমি কোথায় থাকি? আমি মুম্বাইয়ে থাকি। কি বলবো এটা? I live in Mumbai, I live in Tokyo, I live in Dhaka, I live in Bangalore.
এবারে প্রশ্ন করতে হবে, আপনি কি করছেন এখন? What you doing now? আপনি কি করছেন? What you doing now, right now? আপনি কি করছেন? দেখো নেক্সট, এবারে ছেলেটি বলছে আমি আপনার সাথে ও অন্য বন্ধুদের সঙ্গে চ্যাটিং করছি। কি বলবো? I am now chatting with you and my other friends. আমি কি করছি? আমি আপনার সাথে এবং অন্য বন্ধুদের সঙ্গে চ্যাটিং করছি। I am now chatting with you and my other friends. এবারে আপনি পাল্টা প্রশ্ন করতে হবে, আপনি কি করছেন? এটা কি বলবো? And you. R direct পুরো সেন্টেন্স বলার দরকার নেই, অ্যান্ড you. Next, তো এবারে মেয়েটি উত্তর দিচ্ছে আমিও তাই করছি, অর্থাৎ আমিও চ্যাটিং করছি আপনার সঙ্গে, বন্ধুদের চ্যাটিং করছি। কি বলবো? I am also doing the same, I am also doing the same. Next ছেলেটি কি বলবে দেখো, আমরা কি বন্ধু হতে পারি না? তো আমরা তো একে অপরের সঙ্গে জানলাম, আমরা কি বন্ধু হতে পারি না? কি বলবো এই কথাটা? Can we be friend? বা আমরা কি বন্ধু হতে পারি? Can we be friend? আমরা কি বন্ধু হতে পারি? আর না হলে নট বসাবো, তাহলে can we not be friend? আমরা কি বন্ধু হতে পারি? Can we be friend? Next মেয়েটি কি বলবে দেখো, অবশ্যই, ইয়া বাই অফকোর্স, ইয়েস বলবো, কেন নয়, why not? অবশ্যই, ইয়া বা অফকোর্স, শিওর, কেন নয়, why not? Next ছেলেটি কি বলবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা, ওয়েল, ওকে ঠিক আছে, কি বলবো? ওয়েল, ওকে, চলো কাল দেখা হয়ে যাক। হয়তো কোনো প্রেক্ষাপটে আমরা বললাম কাউকে চলো কালকে একবার সাক্ষাতে দেখা হয়ে যাক, কি বলবো কথাটা? Let's meet tomorrow, let's meet tomorrow. Next tomorrow হতে পারে, টুডে হতে পারে, বা আপনার মান্থ হতে পারে। নেক্সট মেয়েটি কি বলবে? কখন এবং কোথায়? হ্যাঁ অবশ্যই বলবে শিওর, কখন এবং কোথায়, কি বলবো? শিওর, হোয়ার অ্যান্ড when, কোথায় এবং কখন। এটা হতে পারে, অথবা বলতে পারে না আমার প্রবলেম আছে, কাল পারবো না, অথবা বলবো কেন, it's impossible to me to meet to you tomorrow. এবার ছেলেটি বলবে হোয়াই, কেন নয়, why not, কেন? এ বলবে tomorrow is my exam date, okay okay let's after exam we can meet. এইভাবেও আমরা করতে পারি। এবারে দেখো এই কনভারসেশনে কি হতে পারে, ছেলেটি বলছে কখন, সায়েন্স সিটিতে বা একটা কোনো জায়গা, সায়েন্স সিটি বা অমুক পার্কে হতে পারে সন্ধ্যা 6টায়, in the Science City at 6 PM। Next মেয়েটি কি বলবে? ফাইন, বা খুব ভালো কথা, আর ঠিক আছে, আজ তবে থাক বা আজ তবে আসি, ওকে বাই, ওকে বাই। তো এইভাবে কিন্তু আমরা কথোপকথন বা চ্যাটিং বা কনভারসেশন সোশ্যাল মিডিয়া করতে পারি, বা আমরা ফোনেও বলতে পারি, বা আমরা সাক্ষাৎও বলতে পারি। ইজিলি কিন্তু আমরা এইভাবে কমিউনিকেট করতে পারি। আমি জাস্ট তোমাদের একটা ডেমো আকারে দিয়েছি, এটাকে অনুসরণ করে কিন্তু অসংখ্য কনভারসেশন বা চ্যাটিং স্টাইল আমরা কিন্তু তৈরি করতে পারি। এইভাবে আমি ঠিক পরের ঠিক পরের বুধবার ঠিক সন্ধ্যা 6টায় আরো ইন্টারেস্টিং, আরো এক্সাইটিং এবং ডিমান্ডেবল তোমাদের কনভারসেশন দেব, তোমরা হাজির থাকবে। Okay, good bye.